গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী মানেই আমরা যেখানে পৌঁছাই তা হলো কুদঘাট মোড় এভিনিউ, রিজেন্ট পার্ক থানা এরিয়া, একদম ওয়ারলেস পার্কের সামনেই শম্ভুদার বাড়িতে, যেখানে প্রতিমা গণেশ মূর্তিকে দেখলে আমরা অনেকটাই মোহে বসে দেখতে ইচ্ছা করে। আমরা বসে আছি এখন ঠিক গণেশ মূর্তির সামনের দিকে। আমার পাশে রয়েছে শম্ভুদা। শম্ভুদা মানুষের সেবার 12 মাস কাজ করে এবং মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোই শম্ভুদার মেন লক্ষ্য। কথা বলে নেবো শম্ভুদার সাথে। শম্ভুদা, এবারের গণেশ পুজো নিয়ে কী বলবে?
এবারের গণেশ পুজো নিয়ে বলতে গেলে একটু দুঃখের মধ্যেই চলছি, ডিউ টু আমাদের যে ধরনের কার্যকলাপ আমরা করে থাকি, যেটা আমরা বার্তা সবসময় দিই, আমাদের ট্যাগনেমও থাকে হচ্ছে মানুষ হয়ে মানুষের পাশে আমরা সবাই। তো সেই জায়গায় সবাই একটু মুখ ভারী বা একটু মুখ ভার বলতে পারো। সেখান থেকে হচ্ছে 21তম বর্ষ, এটা একটা আনন্দের ব্যাপার, কিন্তু তার সাথে সাথে আমরা যে এই বস্ত্র বিতরণ কিংবা রক্তদান শিবির কিংবা হেলথ ক্যাম্প কিংবা এই ড্রয়িং কম্পিটিশান, কিছু মহিলারা এসে আমাকে বলে গেল যে দাদা আমার বাচ্চারা নাম দেবে, আমি বললাম না এবছর হচ্ছে না বৌদি। তো এই যে বাচ্চারা একটা আনন্দ করে আমাদের এখানে এসে মঞ্চে কিংবা আমাদের এই পুজোকে নিয়ে তারা করতে পারছে না, এগুলো খুবই দুঃখের ব্যাপার। কিছু মহিলারা এসে বাড়িতে বলছে যে দাদা এবছর কি শাড়ি পাবো না, বা আমার ওয়াইফকে বলছে এবছর কি পাবো না, তোমরা এত সুন্দর কোয়ালিটির শাড়ি দাও যেটা পরে আমরা দুর্গাপুজোতেও বেরাই। তো এই যে দিতে পারছি না, এটা একটা খুবই খারাপ লাগছে। অ্যাকচুয়ালি এত সোশ্যালমূলক কাজ করি, তার জন্য হয়তো কিছু লোকের হয়তো এটা পছন্দ না, কারণ তুমি দেখবে ম্যাক্সিমাম জায়গায় ডোনেশান চাঁদা তুলে লোকের কষ্ট দিয়ে লোককে আরেকজনকে মুখে হাসি ফোটায়, কিন্তু আমরা নিজেদের মুখে কষ্ট নিয়ে আমাদের নিজেদের ঘরের পেট কেটে আমাদের নিজেদের বউকে শাড়ি না কিনে দিতে পারলেও হয়তো বাইরে করে দিতে পারলে ভালো লাগে। তো এই যে মানসিকতা নিয়ে এবং সবাইকে নিয়ে যে পুজোকে উদ্দেশ্য করে, অ্যাকচুয়ালি এটা উদ্দেশ্য, পুজোকে উদ্দেশ্য করে যে মেন কাজ হচ্ছে মানুষের সেবা করা, এটা যে এবছর আমরা করতে পারছি না শুধু কারণ একটাই, সেটা হচ্ছে কিছু মানুষের এগুলো পছন্দ না এবং তারা আমাদের ওপর পিছনে খুব মানে বাজেভাবে একটা পড়ে আছে। তো সেখান থেকে আর চাই না আমরা যে এই ধরনের আর কিছুর মধ্যে জড়াতে। তবুও ঠাকুরকে বলছি, ঠাকুর আরও ভালো দিন দাও, এমন দিন দাও যেন এরপরে এই সব ব্যাপারকে আমরা don't care মনে করতে পারি এবং আরও বেটারভাবে আরও বেশি সংখ্যক মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি এবং সোশ্যাল কাজের মধ্যে জড়িত হতে পারি। তো এই বছরটা আমাদের এইগুলো অফ আছে, তাই আমাদের নিজেদের খারাপ লাগছে, কিন্তু তবে মানুষ প্রচুর এসছে, ভোগ বিতরণী আমরা করেছি, ভোগ বিতরণী হয়েছে এবং মানুষ এসে প্যাকেট নিয়ে গেছে এবং তারা এসে সবাই বলে গেছে ভগবান দিন দিক কিংবা এই সবগুলো তুমি কাটিয়ে ওঠো শম্ভুদা, আগের বছর যেন আবার এরকম আমরা দেখতে পারি হেলথ ক্যাম্প হচ্ছে বা রক্তদান শিবির হচ্ছে, যেখান থেকে তোমরা গিফট দাও না কাউকে, গিফট দিয়ে কাউকে ডাকতে হয় না, স্বইচ্ছায় এসে মানুষ রক্তদান দেয়, যেটা আমরা বলি স্বেচ্ছায় রক্তদান শিবির, সেটা এখানে এসেই মানুষ একমাত্র পায়, যেখানে কোনো গিফট চলে না, কোনো কিছু চলে না, শুধুমাত্র একটা সার্টিফিকেট তারা পায়, একটা মোমেন্টও পায়, তারা হাসতে হাসতে বাড়ি নিয়ে যায় এবং রক্তটা দেয়। তো এই জায়গাগুলো কিন্তু আমরা খুব ব্রেক পেয়েছি এবছর এবং মনের দিক দিয়ে খুবই দুঃখে আছি, কিন্তু পুজোর দিক দিয়ে আমরা খুব খুশি, তাই তো? পুজো কেমন হয়েছে বলো তোমরা?
ভীষণ ভালো হয়েছে।
ভীষণ ভালোভাবে ভালো।
একদম 5 ঘন্টা ধরে আমাদের পুজো হয়েছে আজকে, এবং পাড়ার প্রচুর প্রচুর লোক এসে সবাই এখানে অঞ্জলি দিয়েছে এবং সাথে সাথে সবাই ভোগও পেয়েছে, তো সবাই খুব খুশি। কিন্তু এই দিকগুলো যেন এই যে বাইরের থেকে লোকরা আসতো তারা কিন্তু একটু অখুশি যে কেন এই সোশ্যালমূলক কাজগুলো হচ্ছে না বা কেন আজকে আমরা বঞ্চিত থাকছি। তো এই জায়গাটা আমি খুব প্রেশারে আছি, আমি আমার ফ্যামিলি, তো তার জন্য আমরা এখন এগুলোকে অফ করছি। দেখা যাক আসছে বছর কি হয় এবং বাবা গণেশ ভোলেনাথ কি চায়, তেমন হলে আবার আসছে বছর হবে।
এই বছর নয় রক্তদান শিবির হচ্ছে না, স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে না, কিছু কালচারাল প্রোগ্রাম যে নিজেদের মধ্যে যেটা অনুষ্ঠিত হতো, এরকম কি কোনো প্রোগ্রাম হচ্ছে?
না, এবছর পুরোটাই আমরা অফ রেখেছি ডিউ টু একটাই কারণ হচ্ছে যে এগুলো হয়তো আমি মিডিয়ার সামনে খুব একটা বলতে পারবো না, কারণ এই জিনিসগুলোকে কিছু সংখ্যক মানুষ যারা মানে বল প্রয়োগ মানুষ, যাদের কাছে বল আছে, শক্তি আছে, এরকম কিছু সংখ্যক মানুষ এগুলোকে নিচ্ছে না। কারণ কি ম্যাক্সিমাম জায়গাটাই এখন তুমি দেখবে পাড়ায় পাড়ায় পুজো হয় কিংবা কোনো কিছু প্রোগ্রাম হয়, সবই কিন্তু ডোনেশান, চাঁদা কিংবা কোনো কিছু বিনিময় কোনো কিছু হয়। এখানে যেহেতু কোনো কিছুর বিনিময় হয় না, এর জন্য একটা শ্রেণী সবসময় চায় এই জিনিসগুলোকে বন্ধ করার জন্য, এবং তার জন্য বিভিন্ন ছলে বলে কলে কৌশলে আমি আমার ফ্যামিলির লোককে অনেক রকম হ্যারেস করা হয় বিভিন্ন রকম নাম দিয়ে বা বিভিন্ন রকম ভুলভাল ব্যাপারে। তো এই জায়গাগুলো থেকে আমার ফ্যামিলিও এখন একটা ফেড আপ জায়গায় চলে এসছে যে তুমি এবার এই সব কাজগুলো বন্ধ করো, এগুলো তোমার কাজ নয়, এগুলো অন্যদের কাজ, যারা করছে তাদের করতে দাও, তারা ডোনেশন তুলে করছে কি চাঁদা তুলে করছে কি কীভাবে করছে তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি যেভাবে করছো নিজের থেকে এতগুলো বছর ধরে, এগুলো লোক ঠিক একটা নিচ্ছে না। যেরকম আমার একটা চ্যারিটি আছে, সুমিত্রা দেবী তারা সুন্দরী মেমোরিয়াল সোসাইটি, ওটা কিন্তু আমি 2010 সাল থেকে করে আসছি, আজকে 15টা বছর হয়ে গেল, না কোনো ডোনেশন, না কোনো চাঁদা, না কিছু, শুধুমাত্র নিজের প্রচেষ্টায় আমি চালিয়ে যাচ্ছি। তো এই জিনিসগুলো দেখি মানুষ আজকাল কিছু নেয় না, সবাই ভাবছে টেক পলিসি, তাতে আমাদের সমাজটা ভেঙে পড়ছে, স্বার্থপর হয়ে যাচ্ছে সমাজ। তো এই সমাজে আমার তো নিজেকে ভালো লাগে না, কিন্তু কি করব, সমাজের পরিকাঠামো এইভাবে তৈরি হয়ে যাচ্ছে। তো সেখান থেকে বেশ করে একটু দুঃখে আছি, তবে মনে হয় আগের বছর সত্যিকারে এই দুঃখটা কাটিয়ে উঠবো এবং ভগবান আমাদের দিকে কৃপা করবে। এবং মানুষ, এত মানুষ বলে গেছে, আশীর্বাদ দিয়ে গেছে যে না বাবা, সামনের বছর তোমার সব ঠিক হয়ে যাবে, তুমি আবার নিজে করতে পারবে, আবার তোমার কাছে কোনো রকম কোনো ঝুঞ্ঝট হবে না বা কেউ তোমাকে বাধা দেবে না, তুমি ঠিক মতন আবার পুজো এগিয়ে নিয়ে যেতে পারবে। দেখা যাক তাদের আশীর্বাদের কতটা জোর।
শম্ভুদা, আরেকটা জিনিস দেখেছিলাম যে বিভিন্ন জনপ্রতিনিধি তোমার আমন্ত্রণে সাড়া দিয়ে এই গণেশ পূজায় তোমার বাড়িতে এসেছিলো, এই বছর সেমন কি কিছু হবে?
না, এবছর আমরা কোনো কাউকে ইনভিটেশন করিনি, আগে আমরা কার্ড দিয়ে সবাইকে ইনভিটেশন করতাম এবং অনেক লোক আছে যারা পুজো আমাদের এখানে 20-25 মোটামুটি 10-15 বছর ধরে আসছে, তারা কিন্তু নিজের থেকেই চলে এসছে সাড়া পেয়ে যে না পুজো হয়। শম্ভুদা বলেছিল এখানে যে আমি যতদিন বেঁচে থাকবো এই পুজো চলবে, তারপরে কী হবে জানি না। তো সেই জায়গাটা থেকে অনেক মানুষ এসছে যাদেরকে আমাকে এখন আর নিমন্ত্রণ করতে হয় না, কারণ এটা একটা উৎসবে পরিণত হয়ে গেছে, সবাই এসে ফিল করে এটা আমাদের নিজেদের বাড়ি, কাউকে মনে করতে হয় না ওখানে বসবো কিনা, ওখানে যাবো কিনা, ওই ঘরে ঢুকবো কিনা বা এইভাবে করবো কিনা। কারণ কি আগে সবাই দেখেছে এই ঠাকুর আমরা বাইরে বের করে পুজো করতাম। কেন করতাম বাইরে বের করে পুজো? আমাদের বাড়ির তো পুজো। কিন্তু না, প্রত্যেকটা মানুষ এসে যেন সেই সংকটটাও না থাকে যে কারোর বাড়িতে ঢুকছি, তাই তারা বাইরে বের করতাম ঠাকুরকে, বাইরে পুজো হতো। এবং আমরা পরিক্রমা করতাম, ঠাকুর নিয়ে আমরা ঘুরতাম, ব্যঞ্জ, তাসা, ঘোড়ার গাড়ি, বাজনা, বাজি, যারা দেখেছে তারা কিন্তু এই পুজোটা দেখেছে যে কীভাবে হতো এই পুজোটা। আস্তে আস্তে বিভিন্ন রকম ব্যাপারে প্রেশার আসছে, প্রেশার আসছে, এগুলোকে আমরা অফের দিকে নিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে এই প্রেশার কাটিয়ে আবার আমরা দেখতে পাবো।
আবার প্রেশার কাটিয়ে উঠবো। আমার দৃঢ় বিশ্বাস আমার ভগবানের ওপর আর মানুষের আশীর্বাদের ওপর, এগুলো আমি কাটিয়ে উঠবো এবং সামনের বছর এর থেকে ডবল করে আবারও ভালো করে পুজো করার চিন্তা ভাবনা মাথায় রাখি। দেখা যাক এখন কি হয়। ওই যে দুষ্টু লোকগুলো আছে যারা চায় না এগুলো হোক, তো তারা যদি একটুখানি চেঞ্জ হয় যে আমি তো কারোর ক্ষতি করছি না, আমি তো কারোর থেকে কিছু নিচ্ছি না, আমি তো কাউকে কোনো প্রেশার দিয়ে কিছু দিচ্ছি না, তাই না? এখানে তো কোনো জাত বিচার করা হয় না, এখানে কে কোন পার্টি করে সেটা বিচার করা হয় না, কোনো কালার দেখা হয় না, সেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে। তো সেই জায়গাটা কেন তারা আমাকে বিভিন্ন রকম টেকনিক্যালি ব্যাপার নিয়ে আটকাবার চেষ্টা করে বুঝে পাই না। তোমরা হয়তো এর আগেও একবার দেখেছো আমার ক্যারাটা করতাম আমি, যে আমার ক্যারাটার মাঠে পর্যন্ত ব্যানারে পর্যন্ত ব্লেড মারা হতো, তাই না? কেন? আজকে আমি যদি কাউকে মাঠে নেমে ক্যারাটা শেখাই, যদি আমি মহিলাদেরকে সেলফ ডিফেন্স শেখাই, বাচ্চাদেরকে যদি নেশা ভাঙ থেকে দূরে রাখি, তো প্রবলেমটা কোথায় মানুষের বুঝে পাই না। যাই হোক, তো কিছু শ্রেণী আছে এগুলোকে বাধা দেয়, আর সেদিনেও দেবে, তাদেরকে অতিক্রম করেই আমাদেরকে আগে চলতে হবে। আর তোমাদের মতন ভিশন নিউজ যে চ্যানেল আছে তারা যে এইভাবে দেখাও সবাইকে, যেভাবে তোমরা নিজের মতন করে নাও, এরকম কিছু চ্যানেল থাকলেও আজকের দিনে আমাদের কথা মানুষের কাছে পৌঁছাবে, অনেক সংখ্যক মানুষ আমাদের পাশে দাঁড়াবে, তখন কিন্তু এই যে নীতি আদর্শটা মানুষ হয়ে মানুষের পাশে আমরা, সেটা কিন্তু এগিয়ে যাবে।
মানুষ হয়ে মানুষের পাশে এই যে কাজ, যে কাজে আজকে বাধা পাচ্ছে, সেই কাজ আগামী বছরে অনেকটাই কিন্তু মানুষের জন্য আবার হবে বলে আমরাও মনে করি। এবং
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
এই কাজ আরও হোক এবং এই গণেশ পুজোর মধ্য দিয়ে লোকের পাশে যেইভাবে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতো শম্ভু মাহান্তি, আবার সেইভাবে দাঁড়াক, সেই আশাও আমরাও করি। ক্যামেরায় রাজ বর্মনের সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.